3 মার্চ নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, এ মাসে হাসিনার তদন্ত প্রতিবেদন, জুলাই আগস্ট গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ, দেশবাসীর উপর চালানো অত্যাচারের ডকুমেন্ট প্রয়োজন ডক্টর ইউনূস। সবাইকে সৎ কাজে উদ্বুদ্ধ করার আহ্বান তারেক রহমানের। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, উচ্চকক্ষ নিম্নকক্ষ তৈরির প্রস্তুতি, সংসদ ভবনের কাঠামো পরিবর্তনের পরিকল্পনা, নিম্নকক্ষের সদস্য হবে 400, আসন রয়েছে 354। অধিবেশন কক্ষে থাকা কূটনীতিক ও বিদেশি অতিথিদের জন্য বরাদ্দ দুটি লাউঞ্জকে নিম্নকক্ষের জন্য অন্তর্ভুক্ত করা হবে। দুই কক্ষের সমন্বয়ে সংসদে থাকবে 505 এমপি, নিম্নকক্ষে 300 সদস্য আঞ্চলিক এলাকা থেকে সরাসরি নির্বাচন। আরও 100 নারী সদস্য সারা দেশের নির্ধারিত 100 নির্বাচনী এলাকা থেকে কেবল নারী প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সরাসরি নির্বাচিত হবেন। উচ্চকক্ষ সিনেট 105 জন সদস্য সমন্বয়ে গঠিত হবে। সমকাল তাদের আন্তর্জাতিক পাতায় খবর করেছে, প্রতিরক্ষা জোরদারে তৎপর ইউরোপের নেতারা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, লন্ডন সম্মেলনে ইউক্রেনের পক্ষে 4 বিষয়ে ঐকমত্য, ইউরোপে জরুরিভাবে অস্ত্র সজ্জিত করার প্রত্যয়, ইউক্রেনকে 2.8 বিলিয়ন ডলার দেবে যুক্তরাজ্য, গাজায় সহায়তা প্রবেশ বন্ধ, সামরিক স্বাস্থ্য সংস্থার প্রধানকে অবসরে পাঠালো ট্রাম্প প্রশাসন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে 16 সিদ্ধান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, নারীদের বিরুদ্ধে তদন্তে বৈষম্য বিরোধী আন্দোলন। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নির্বাচনী প্রস্তুতির শেষ ধাপে নির্বাচন কমিশন, সীমানা নির্ধারণী জটিলতা কেটে গেলে প্রস্তুতি সম্পন্ন হবে। রমজানে সাংগঠনিক কাঠামো দৃঢ় করতে চায় এনসিপি, সব দল ও প্রার্থীর সমান সুযোগ নিশ্চিত করুন, অন্তর্বর্তী সরকারের প্রতি জাতিসংঘের আহ্বান। নির্বাচন নিয়ে নানা কূটকৌশল হচ্ছে, আলোচনা সভায় সালাউদ্দিন। উন্নয়ন বাজেটে কাটছাঁট 49,000 কোটি টাকা, সাইবার অপপ্রচারের বিরুদ্ধে প্রচার করা হবে কাউন্টার ন্যারেটিভ। রমজানে বিদ্যুৎ চাহিদা মেটাতে আসছে 4 কার্গো LNG। Ittefaq তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ন্যায় বিচার নিশ্চিতে স্বৈরাচারী আমলের নৃশংসতা নথিভুক্ত করা প্রয়োজন ডক্টর ইউনূস। এ ব্যাপারে জাতিসংঘ প্রযুক্তিগত সহায়তা দিতে প্রস্তুত আবাসিক সমন্বয়কারী। বিদেশি ক্রেতার আস্থা হারিয়ে বেকার লাখো ফ্রিল্যান্সার। বন্ধ হচ্ছে 4 অলাভজনক ও কার্যক্রমহীন স্থলবন্দর, নৌ মন্ত্রণালয়ে গঠিত যাচাই বাছাই কমিটির প্রতিবেদন। জমজমাট ইফতার বাজার।
যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়ে ইউক্রেন যুদ্ধের সমাধান চায় ইউরোপ। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, অপরাধ বৃদ্ধির শঙ্কায় অভিযান জোরদার। ডিজিএফআই এর সাবেক প্রধান সাইফুলের বাসা থেকে বিপুল অর্থ উদ্ধার। যুক্তরাষ্ট্রকে নিয়ে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে একমত ইউরোপ। বিভিন্ন মতাদর্শের মানুষের সমন্বয়ে পূর্ণাঙ্গ কমিটিতে জাতীয় নাগরিক পার্টি। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, আলাদিনের চেরাগ ইউনাইটেড গ্রুপে খালেদা জিয়ার বাড়ি ভাঙ্গার পুরস্কার। 300 আসনে প্রার্থী দেবে এনসিপি আগামী জাতীয় সংসদ নির্বাচন। ইউক্রেন পক্ষে চার বিষয়ে ঐকমত্য। ভুয়া নথির ঋণ ছাড়ে এসকে সুরের প্রভাব, হলমার্ক কেলেঙ্কারি। দৈনিক জনকণ্ঠ তাদের খেলার পাতায় ছেপেছে, বিশ্ব ইনডোর অ্যাথলেটিক্সে যাচ্ছে জহির, ঘুরে দাঁড়াতে মরিয়া বাংলার বাঘিনীরা। দ্বিতীয় শেষ ফিফা প্রীতি ম্যাচে ভালো খেলে জিততে চায় বাংলাদেশ, অধিনায়ক আফঈদা খন্দকার। দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ড্যাপ সংশোধনী সুপারিশ প্রণয়নে উপদেষ্টা সচিবদের চূড়ান্ত বৈঠক 10 মার্চ, স্থবির আবাসন খাত। শাপলা চত্বরের হত্যাকাণ্ড জাতিসংঘে নথিভুক্ত করার অনুরোধ। যায় যায় দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সব বই না দিয়েই দীর্ঘ ছুটি, লেবুর দামে আগুন, শেখ হাসিনার নৃশংসতার দলিল সংরক্ষণ জরুরি। বোয়েন লুইসের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূস, মানবিক দৃষ্টিতে মানুষের পাশে দাঁড়াতে হবে তারেক রহমান। তবুও যানজটে ভোগান্তি, রমজানের প্রথম দিনেই নগরবাসীর নাভিশ্বাস। আনন্দবাজার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ভাবিনি তেড়ে আসবে গাড়ি, ইন্দ্রানুজ বয়ান বিকৃত করেছে পুলিশ, দাবি আহতের। ক্ষোভ কেন, দ্বন্দ্বে জেরবার যাদবপুর। The daily observer তাদের ফার্স্ট পেজে খবর করেছে, default loans to exceed taka 4.5 lakh crore soon. Brinjal climbs up taka 100 mark a kg on first day of Ramadan. Mobile operators fail to provide full 4G coverage. Debt crisis looms as foreign loan repayments skyrocket. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Hegseth orders Pentagon to stop offensive cyber operations against Russia.
And take it forward together. We will go further to develop a coalition of the willing to defend a deal in Ukraine and to guarantee the peace. The UK
তাদের দি ওয়াশিংটন পোস্ট তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Washington now largely aligns with Moscow's vision, Kremlin says. এই ছিল আজকে এই পত্রিকার শিরোনাম।